আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আর আজকে আমি আর মেঘনা আপু চলে গিয়েছিলাম আবার নাস্তা করতে। আমাদের প্রায় সময় বাইরে নাস্তা করা হয়, যেহেতু সকালে অনেক বেশি রাশ থাকে, তো দেখা গেছে প্রায় সময় বাসা থেকে নাস্তা করতে পারি না। তো আজকে আমরা গিয়েছিলাম, মেঘনা আপু বলল যে আজকে চলেন আমরা মেজবানি ডাল খাই। তো আমি প্রায় অনেকের কাছেই শুনেছি যে মেজবানি ডালটাতে চর্বি দেয়া থাকে, কিন্তু আমরা এখানে খেয়ে আসলে আমার ভুলটা ভেঙে গেছে। দেখলাম যে মেজবানি ডালের মধ্যে একদম বড় বড় আস্ত ৫ পিস গরুর মাংস দেয়া ছিল। আমার কাছে টেস্টটা খুব ভালো লেগেছিল। আর আমরা প্রায় সময় এই রেস্টুরেন্টটাতে খাই, সেটা হচ্ছে মায়ের দোয়াতে। আপনারা চাইলে কিন্তু এখানে গিয়ে টেস্ট করে দেখতে পারেন খাবারটা কেমন লাগে। আর যারা যারা খাবেন কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমাদের কিছু টুকটাক কেনাকাটা করে আমরা উঠে গেলাম এই অটোতে। আমি খুব একটা অটোতে উঠি না, আমি বেশিরভাগ পায়ে রিক্সা চলতে পছন্দ করি। তবে আজকে এটাতে উঠে আমার কাছে ভালোই লাগছিল। বসতে বেশ আরামদায়ক আর মামা খুবই আস্তে চালাচ্ছিলেন। কারা কারা এই ধরনের গাড়িগুলোতে উঠেছেন বা রিক্সাতে উঠেছেন অবশ্যই আমাকে জানাবেন কার কেমন লাগলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।